Welcome students, তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা মূলত আলোচনা করতে চলেছি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতের লেখা বা হ্যান্ডরাইটিংয়ের উপর। এই হাতের লেখা বা তোমাদের যেটা বলে হ্যান্ডরাইটিং, তার উপর অতিরিক্ত কি কোনো নাম্বার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বরাদ্দ থাকে? যদি থেকে থাকে তাহলে কত নাম্বার? আবার তোমরা অনেকেই এই প্রশ্নটি করছিলে যে হাতের লেখা সুন্দর করার উপায় কি? আমার হাতের লেখা সুন্দর না, আমার বন্ধুর হাতের লেখা খুব ভালো, তাহলে কি আমি তার থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের নাম্বার কম পাবো? এই প্রশ্নগুলি তোমাদের মনের মধ্যে ছিল, তাই এই প্রশ্নগুলি দূর করার জন্যই আজকের এই ছোট্ট একটি ভিডিও। মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তোমার যদি ভিডিওটি উপকারী বলে মনে হয় তাহলে, যদি মনে হয় যে উপকারী না তাহলে দেখার প্রয়োজন নেই, ঠিক আছে? যাদের প্রয়োজন তারা ভিডিওটি দেখো, আশা করি তুমি উপকৃত হবে এবং তোমার মনের এই সংশয়গুলো দূরীভূত হবে। প্রথমেই বলে রাখি, তোমাদের মাধ্যমিক পরীক্ষা হোক কিংবা উচ্চ মাধ্যমিক পরীক্ষা হোক, উভয় পরীক্ষার ক্ষেত্রেই হাতের লেখার জন্য অতিরিক্ত কোনো নাম্বার বরাদ্দ থাকে না। কিন্তু কিন্তু কি কিন্তু এই জায়গাটাতেই প্রশ্ন, কিন্তু তারপরে কি, কিন্তু তোমার হাতের লেখা যদি স্পষ্ট হয়, বোধগম্যযোগ্য হয়, কথাগুলো শুনবে, স্পষ্ট এবং বোধগম্যযোগ্য যদি হয়, সেই ক্ষেত্রে অটোমেটিক তোমার খাতায় নাম্বার কিন্তু বাড়তে থাকে। কিভাবে বাড়তে থাকে? এমসিকিউ এবং এসএকিউ যে প্রশ্নগুলো থাকে, এমসিকিউ প্রশ্ন মানে তো বুঝতেই পারছো অপশন দেওয়া থাকে, সেই ক্ষেত্রে তো এক নাম্বারের প্রশ্ন, সেখানে তো এক নাম্বার তুমি উত্তর ঠিক লিখলে অনায়াসেই পেয়ে যাবে। কিন্তু যখন তুমি দুই মার্ক, তিন মার্ক, চার মার্ক, পাঁচ মার্ক অর্থাৎ বড় প্রশ্নের উত্তর যখন লিখবে, সেই ক্ষেত্রে যদি তোমার হাতের লেখা অস্পষ্ট হয়, অগোছালো হয়, বোধগম্যযোগ্য না হয়, সেই ক্ষেত্রে শিক্ষক মহাশয় খাতাটি পড়তে বেগ পাবেন, মানে খাতাটি ভালো করে পড়তে পারবেন না, তোমার লেখা হয়তো বুঝতে পারছে না, জড়িয়ে গেছে লেখাগুলি, তিনি সেই লাইনটার কোনো অর্থই বুঝতে পারলো না। তুমি হয়তো ঠিক লিখে এসেছো, তুমি জানো, কিন্তু যেহেতু যিনি খাতা দেখছেন এক্সামিনার, তিনি সেটি বুঝতে পারছেন না, সেই ক্ষেত্রে অটোমেটিক সেখানে দুই নাম্বার বা তিন নাম্বার প্রশ্নের যে অ্যান্সার লিখেছো নাম্বার তোমার কমে যাবে। অন্যদিকে তোমার যে বন্ধু যে স্পষ্টভাবে লিখেছে, বোধগম্যযোগ্য, লেখাগুলো জড়িয়ে যায়নি, খুব স্পষ্টত বোঝা যাচ্ছে, সেই খাতাটায় নাম্বার তোমার থেকে অটোমেটিক বেশি আসবে ওই বড় প্রশ্নগুলির ক্ষেত্রে। বুঝতে পারলে? তাই হাতের লেখা তোমাকে খুব সুন্দর করতে হবে তা কিন্তু না। সুন্দর হাতের লেখা মানে স্পষ্ট বোধগম্যযোগ্য। স্পষ্ট এবং বোধগম্যযোগ্য যদি হয় তোমার লেখা, তাহলে নাম্বার অটোমেটিক কিন্তু চলে আসবে। বড় প্রশ্নের ক্ষেত্রে এই জায়গাটি কিন্তু দেখা যায়। খাতাটা সুন্দর করে সাজাবে, খাতাটি মার্জিন দেবে, মার্জিন দিয়ে একটু ছেড়ে ছেড়ে লেখার চেষ্টা করবে, গায়ে গায়ে জড়িয়ে দেবে না, একটু ধরে ধরে লিখবে। যত সুন্দরভাবে তুমি খাতাটিকে সাজাতে পারবে নাম্বার অটোমেটিক কিন্তু চলে আসবে। এক্সট্রা হাতের লেখার জন্য অতিরিক্ত নাম্বার দেওয়ার জন্য বোর্ড কোনোভাবেই শিক্ষক মহাশয়দের বলেন না যে হাতের লেখা যার ভালো তাকে এক্সট্রা নাম্বার দেবেন, যার হাতের লেখা খারাপ তার নাম্বার কেটে নেবেন, এমন কিছু না। খাতাটি যেন পড়ে উদ্ধার করা যায়, যেটি লিখেছো সেটি যেন সুন্দরভাবে বোধগম্যযোগ্য হয়, তাহলেই তুমি অটোমেটিক নাম্বার কিন্তু পাবে। বড় প্রশ্নগুলোর ক্ষেত্রে এই জায়গাটি মাস্ট বা খুব ইম্পর্টেন্ট।
বোঝা যায় যেন তোমার লেখাটি পড়ে উদ্ধার করা যায়, তাহলেই নাম্বার কিন্তু বাড়তে থাকে। বুঝতে পারলে? আর অবশ্যই দাগ নাম্বার দিয়ে প্রশ্নের উত্তর লিখবে। একটি প্রশ্নের উত্তর শেষ হয়ে যাওয়ার পর একটু গ্যাপ দিয়ে আরেকটি প্রশ্নের উত্তর লেখা শুরু করবে। অক্ষরগুলো যেন একটার উপর আর একটা চেপে না যায়, একবারে টেনে দেবে না লেখাগুলো, ছেড়ে ছেড়ে লেখার চেষ্টা করবে যাতে বোঝা যায়। তুমি নিজেই বুঝতে পারবে তোমার হাতের লেখাটি কেমন হয়েছে, তোমার হাতের লেখাটি পড়া যেন যায়। তোমরা নিজেরাই বুঝতে পারবে। তোমার বন্ধু বান্ধবীদের যে খাতা সেগুলো তোমরা দেখো যে অনেকের খাতা জড়িয়ে যাচ্ছে, অনেকের লেখাগুলো স্পষ্ট, হয়তো সে ভালো লিখতে পারছে না কিন্তু লেখাগুলো স্পষ্ট, খুব সুন্দর বোঝা যাচ্ছে, সেই খাতায় নাম্বার কিন্তু বেশি আসবে। তোমার খাতাটি যেন পড়ে উদ্ধার করতে পারেন এক্সামিনার, তাহলেই নাম্বার তুমি বেশি পাবে, নাম্বার বাড়তে থাকবে। অবশ্যই উত্তরটি যেন সঠিক হয়। ভুল উত্তর যদি তুমি সুন্দর হাতের লেখায় লিখে লিখে আসো তাহলে যে তুমি অতিরিক্ত নাম্বার পাবে এমন না। সঠিক উত্তর যদি সুন্দরভাবে লিখে আসতে পারো সাজিয়ে গুছিয়ে এবং স্পষ্টভাবে হাতের লেখায়, তাহলে নাম্বার বেশি আসবে, সেটা মাধ্যমিক হোক বা উচ্চ মাধ্যমিক হোক। এক নম্বরের প্রশ্নগুলোর ক্ষেত্রে ওই যে এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে তো তোমার অপশনাল কোয়েশ্চেন থাকে, উত্তরটা যদি বুঝতে পারেন শিক্ষক মহাশয় নাম্বার দেবেন, না বুঝতে পারলে নাম্বার তুমি পাবে না। খুব সহজ ব্যাপার। সুন্দর হাতের লেখা মানে বোধগম্যযোগ্য এবং স্পষ্ট হাতের লেখা, এই কথাটি ভালো করে মাথায় রাখবে। বুঝতে পেরেছো? তাহলে বুঝতেই পারছো হাতের লেখার জন্য এক্সট্রা নাম্বার থাকে না, শুধুমাত্র খাতাটি যেন শিক্ষক মহাশয় সুন্দরভাবে পড়তে পারেন। যখন তিনি খাতা দেখবেন, তিনি তো তোমাকে চেনেন না, তোমার খাতাটি তোমার ছবি স্বরূপ তার সামনে কিন্তু ফুটে উঠবে, তোমার প্রতিচ্ছবি হয়ে উঠবে তোমার পরীক্ষার খাতা। সেই খাতা দেখে তাকে নাম্বার দিতে হবে। তাই খাতাটি যদি সাজানো গোছানো হয়, সুন্দর হাতের লেখা মানে বোধগম্যযোগ্য হাতের লেখা দ্বারা ভরা থাকে, নাম্বার অটোমেটিক বেশি আসবেই, স্বাভাবিক বিষয়। আশা করি তোমাদের মনে যে সংশয়টি ছিল হাতের লেখা সম্পর্কে সেটি দূর হয়েছে। তাই স্পষ্ট হাতের লেখায় লেখার চেষ্টা করবে, জড়িয়ে জড়িয়ে লিখবে না, লেখাটি যেন বোধগম্যযোগ্য হয় এইটুকু মাথার মধ্যে রাখবে, তাহলেই হবে। বুঝতে পেরেছো? এরপরেও যদি কোনো সংশয় থাকে কমেন্ট করে জানাতে একদম ভুলো না, আমি তোমাদের মনের সংশয় দূর করার অবশ্যই কিন্তু চেষ্টা করব।